আবারও কারোর নাম বলে যেহেতু সালাম দিই না, তার মানে চিনি না, সকলের প্রতি সালাম।
খেলা।
তোর নাম স্মরণে ঘুরিনি দানে, আমি দয়া ভিক্ষা চাই আমার আল্লাহ গো। আল্লাহ তোমার মতো দরদি কেউ নাই। আমাদের মাঝে উপস্থিত আছেন এমন একজন লোক যিনাকে ছোটবেলা দেখেছি আমি, আমার আব্বুর সাথে পালাগান করেছে। আমার দাদা ভাই সিরাজ পাঠান, উনি একজন সাধক, অনেক বড় একজন মানুষ। ওনার এই জায়গায় থাকাটাই আমাদের জন্য ভাগ্যের বিষয়। ওনার চরণে ভক্তি রাখছি। ওরে নাম স্মরণে ঘুরে দানে, নাম স্মরণে ঘুরে দানে, দয়া ভিক্ষা চাই আমার আল্লাহ গো, তোমার মতো দরদি কেউ নাই, আমার আল্লাহ গো, তোমার মতো দরদি কেউ নাই। আহা! ওগো এলাহি, মাতা পিতার মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই, আমার আল্লাহ গো, জরায়ুতে দিয়াছিলে ঠাই। ওগো এলাহি, মাওলা গো, মাতা পিতার মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই, আমার মাওলা গো, জরায়ুতে দিয়াছিলে ঠাই। আরে তোমার আজব ঘটনা, বাপ মাই তো টের পাইল না। তোমারই আজব ঘটনা, পিতা মাতাই টের পাইল না। আলী মুগা কিবাই আল্লাহ সাই আমার এলাহি, তোমার মতো দরদি কেউ নাই আমার আল্লাহ গো, তোমার মতো দরদি কেউ নাই। আহা ওগো এলাহি, আল্লাহ কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিছ পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই আমার আল্লাহ গো, তাই তো আমরা করতেছি বড়াই। আরে ও গো এলাহি, আল্লাহ গো, কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিছ পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই আমার আল্লাহ গো, তাই তো আমি করতেছি বড়াই। ওরে মরণ কথা স্মরণ হয় না, কেউ চিরদিন বেঁচে রয় না। ওরে মরণ কথা স্মরণ হয় না, কেউ চিরদিন বেঁচে রয় না। আমি মইরা যাই আমার আল্লাহ গো, তোমার মতো দরদি কেউ নাই আমার আল্লাহ গো, তোমার মতো দরদি কেউ নাই।
আল্লাহ গো, যেদিন আসবে কালে না বারণ, মানিবে না সরকারের দুহাই। আমার দুলাল ভাই, মানিব না সরকারের দুহাই। আরে ও গো এলাহি, ওরে যেদিন আসবে কালে সমন, কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকারের দোহাই। আমার আল্লাহ গো, মানিবে না সরকারের দোহাই। এই তোমার এই না রং তামাশা, বুঝে না ওরে তোমার এই না রং তামাশা, বুঝে না পাগল দুর্নীতিশা। কখন জানি আমি মইরা যাই, আমার আল্লাহ গো, তোমার মতো দরদি কেউ নাই। আমার মাওলা গো, তোমার মতো দরদি কেউ নাই। ওরে নাম স্মরণে ঘুরনি দানে, নাম স্মরণে ঘুরনি দানে, দয়া ভিক্ষা চাই বাবা ডালিম শাহ, মাওলার মতো দরদি কেউ নাই। আমার আল্লাহ গো, তোমার মতো দরদি কেউ নাই। আমার তোমার মতো দরদি কেউ নাই। আমার আল্লাহ গো, তোমার মতো দরদি কেউ নাই। আমার আল্লাহ গো, তোমার মতো দরদি কেউ নাই। ও আমার আল্লাহ গো, ওরে মাওলা, আমার আল্লাহ বিনে দরদি কেউ নাই। আমার মাওলার শান শুনে যিনারা টাকার মাধ্যমে দোয়া আশীর্বাদ জানিয়েছেন, দেওয়ার মতন কিছু নেই, তাদের জন্য ভালোবাসা রইল। যারা আমাদের মতো ক্ষুদ্রতম শিল্পীদের গান এত সুন্দর পরিবেশ শুনতেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ রাখছি, সকলের জন্য দোয়া রাখছি, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।
আপনাদেরকে এত সুন্দর করে বললাম একটি শোক সংবাদ, এরপরেও আপনারা এমন করছেন। এই ডাকে প্রত্যেকেরই সাড়া দিতে হবে। এই স্টেশন থেকে কারো মুক্তি নাই, মনে রাখবেন। এরপর থেকে আমি একটু বাইরে যাচ্ছি। আমার বাবাজি সৈকত, উনি আমার দায়িত্বে আছেন। ধন্যবাদ।
আচ্ছা, কি করব? হ্যাঁ?
আমরা আগেই বলেছিলাম, এই মাজারে যিনি কাঁদেন, ওনার ছেলের বধূ মারা গেছে। আমরা মর্মাহত এবং হৃদয় বিদারক একটি ঘটনা। অনুষ্ঠানটি এখানে আমরা সমাপ্তি নিলাম। পবিত্র ওরস মোবারকের ভক্ত আশেকান জাকেরান যারা আছেন, প্রত্যেককে ধন্যবাদ। আমাদের এই কাফেলার পক্ষ থেকে, মাজার কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভরাত্রি প্রত্যেকের জন্য। ধন্যবাদ সকলকে।